ভয় হচ্ছে ক্লাস ইলেভেন টুয়েলভ এবং তার সাথে কলেজের ছাত্রছাত্রীরা, তোমরা যে ভয় পাচ্ছ অনেকেই যে তোমরা ভুল কারণে অনেক কিছু ডকুমেন্টস দিয়ে দিয়েছো, তোমরা এবার কি করবে, তোমাদের করণীয় কি, তোমরা কি দশ হাজার টাকা পাবে কি পাবে না, বিস্তারিত আজকে জানাবো। এবং যারা Roy Education Coaching চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আমি প্রতিনিয়ত তোমাদের জন্য আপডেট দিয়ে দেবো। তো অবশ্যই বলবো তোমাদের বন্ধুদের ভিডিওটা শেয়ার করে দাও, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো। চলো তাহলে আমি শুরু করি। তো তোমাদের এই যে ভয় হচ্ছে সেই বিষয়টাও আজকে আলোচনা করব, তার সাথে আলোচনা করব তোমাদের এই স্কলারশিপের লাস্ট ডেট কত দিন অবধি চলবে। তো অবশ্যই শুরু থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তবে তোমরা বুঝবে। আর তার সাথে যে বেসিক কমেন্টগুলো পাইছি সেগুলোর উত্তর আজকে জানাই দিব। তো চলো আমি একে একে শুরু করি। তো প্রথমে যে কমেন্ট করছে, দাদা আমার অ্যাপ্লি দেখাচ্ছে এর মানে কি? তো এই যে অ্যাপ্লি দেখাচ্ছে এর ভিডিও কিন্তু পুরোপুরি আমি আপলোড করে দিছি, এখানে তোমার কোনো ভয় নাই, ঠিক আছে, কোনো ভয় নাই, অবশ্যই হয়ে যাবে, ঠিক আছে, কোনো ভয় নাই, টাকা পাবে, ঠিক আছে। যদি সমস্যা হয় রিসাবমিট দিবে, হ্যাঁ রিসাবমিট দিবে মানে কোনো কিছু ডকুমেন্টস ভুল আছে আবার সাবমিট করতে, তো কোনো টেনশনে আশা করি বুঝতে পারলাম। এবার পরবর্তী একটা যে কমেন্ট পাইছি যে কোথায় গেল, স্যার লাস্ট ডেট কবে, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে লাস্ট ডেট কবে? এর আগে ভিডিও আমি বলছি তোমাদের লাস্ট ডেট হচ্ছে তোমাদের একত্রিশে ডিসেম্বর, একত্রিশে ডিসেম্বর, কিন্তু সেই ডেটটা পরিবর্তন করে এবার কিন্তু তোমরা মার্চ মাস অবধি তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে, মার্চ মাস অবধি তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। অবশ্যই আমি তোমাদের কিন্তু যে আপডেটগুলো জানাই দিব, ঠিক আছে। তো অবশ্যই তোমরা চ্যানেলের সাথে থাকো, আর যারা এখনও করেনি অবশ্যই তোমরা করে নাও। তার সাথে আমার জানুয়ারির সতেরো তারিখ সতেরোই ঢুকছিল, এখন রেনুয়াল করতে চাচ্ছি। হ্যাঁ অবশ্যই, তাহলে দেখো টাকা পেয়ে গেছে জানুয়ারি মাসে, বলছি না যারা রেনুয়াল করছে এবছর দুই হাজার চব্বিশ যে চব্বিশ যে আসতেছে জানুয়ারি মাসে টাকা পেয়ে যাবে, অর্থাৎ ফেব্রুয়ারিও লাগবে। তো টেনশন করো না, তিন মাস চার মাস সময় লাগবে একটু, হ্যাঁ এটা তো তোমাদের অনেক স্টুডেন্ট আসো না, এই জন্য তোমাদের একটু সময় লাগবে। তো অবশ্যই ধৈর্য ধরো, সবাই টাকা পাবে, টেনশনের কোনো কারণ নেই। দেখো জানুয়ারি মাসে টাকা ঢুকছে, তো এবছরও দুই হাজার চব্বিশে জানুয়ারি মাসে তোমরা টাকা পেয়ে যাবে, অনেকেই টাকা পেয়ে যাবে। আমি খুব তাড়াতাড়ি আপডেট দিয়ে দেবো। এবার তার সাথে অনলাইনে form fill up form fill up করছি, ভুল আছে কি না বুঝতে পারছি, কি করবো, ঠিক আছে, অর্থাৎ কীভাবে বুঝবে। তো এবার দেখো ভুল দিলে তোমাদের যে অ্যাপ্লিকেশন নাম্বারটা সেটা দিয়ে তোমরা লগ ইন করে নেবে বা সার্চ করে নেবে, হ্যাঁ যে ভুল ত্রুটি সেখানে দেখাবে, ঠিক আছে, কি দেখাচ্ছে অবশ্যই তোমরা এই যে অ্যাপ্লিকেশন নাম্বারটা আছে সেটা নিয়ে তোমরা সার্চ করে নেবে, অটোমেটিক পেয়ে যাবে। তারপরে স্যার নবান্ন স্কলারশিপে ক্লাস ইলেভেনে পাস পর কি করে অ্যাপ্লিকেশে অ্যাপ্লি অ্যাপ্লাই করব, ইমেল করে না অনলাইনে? দেখো ক্লাস ইলেভেন পাস করে কিন্তু তোমাদের যদি ক্লাস টেনে পেয়ে থাকো, অবশ্যই ক্লাস ইলেভেনে যদি নাম্বার ফিফটি পার্সেন্ট থাকে, টুয়েলভে পড়ো, তো অবশ্যই তোমরা টাকা পেয়ে যাবে। হ্যাঁ, সেম কমেন্ট এখানে করছে, দেখাচ্ছি দাঁড়াও, এই যে এখানেও, ঠিক আছে। স্যার আমি ক্লাস টুয়েলভের ছাত্র, আমি বলছি যে নবান্ন স্কলারশিপের দশ ক্লাস টেন ক্লাস টেন আমি আবেদন করেছিলাম। বাহ, তাহলে দেখো যখন ক্লাস টেনে পেয়ে গেছো না, তো ক্লাস ইলেভেন এখন টুয়েলভে পড়ো বা ক্লাস ধরো ক্লাস ইলেভেন পাস করছো বা পাস করে পাস পর কীভাবে করব স্যার? তোমাদের ইসে করতে হবে, যদি ক্লাস টেনে পাও তোমাদের ক্লাস ইলেভেন পাস করে টুয়েলভে পড়ো, অবশ্যই কী করতে হবে, তোমাদের রেনুয়াল করতে হবে। হ্যাঁ, রেনুয়াল করতে হবে কিন্তু অবশ্যই তোমরা রেনুয়াল করো। ফর্ম কিন্তু আমি দিয়ে দিছি, অবশ্যই কমেন্ট করে জানাবে যদি সমস্যা থাকে। তো যাই হোক, এবার যারা সমস্যায় আছে, হ্যাঁ, তারা কি করবে সেই বিষয়টা আলোচনা করি। দেখো এবার প্রশ্ন হচ্ছে, সময় কিন্তু অনেক দিন আছে, অনেক দিন, অনেক দিন বলতে মিনিমাম আরও তিন মাস ধরে নাও। তো এবার তিন মাস সঠিক লাস্ট ডেটটা কবে সেটা বলতে পারবো, মিনিমাম তিন মাস হাতে আছে। এবার তোমরা ভাবছো যে আমরা কিভাবে কি করবো, তাই তো? তো দেখো যাদের ভুল ত্রুটি আছে, ঠিক আছে, তারা কি করবে, তারা ভাবতেছো যে একত্রিশে লাস্ট ডেট, কিন্তু একত্রিশে না, অবশ্যই তোমরা একটু সময় নাও আর নতুন করে একটু লগ ইন করার চেষ্টা করো। আমি তোমাদের লাইভে দুই একে আসবো, ঠিক আছে, অর্থাৎ দুই একদিনের মধ্যে তোমাদের লাইভে আসবো, আলোচনা করবো, ঠিক আছে। অবশ্যই তোমরা লাইভে থাকবে, সম্পূর্ণ তোমাদের ফেস টু ফেস আমি একদম আলোচনা করবো, ঠিক আছে। তো আমি হয়তো কাল পরশুর মধ্যে লাইভে আসবো, ঠিক আছে। তো অবশ্যই তোমরা থাকবে এবং তোমাদের সম্পূর্ণ সমাধান আমি করে দেবো। আর যাদের ভুল ত্রুটি আছে তোমরা সংশোধন করে নাও। আর কিন্তু হ্যাঁ, এডিটের অপশন নেই, হ্যাঁ আমিও এডিটের অপশন পাচ্ছি না, নাহলে আমি কিন্তু তোমাদের জানাই দিতাম, কিন্তু এডিটের অপশন নেই। আমি একটু আমাকে আরও মানে একটু দেখতে হবে ভালো করে বিষয়টা, হ্যাঁ, যে এডিটের অপশনটা পাওয়া যাবে কিনা, এবং কি তোমরা যে ভুল ত্রুটি করছো সেরকম কিন্তু অপশন দিবে। হ্যাঁ, তোমরা আরও নতুন করে যদি পারো লগ ইন করার চেষ্টা করো, যারা মানে অটোমেটিক দেখাবে যে এই কাগজটা প্রবলেম, রিসাবমিট হলে কি তোমাদের প্রবলেম দেখাবে যে এই তোমাদের যে সেটা কীভাবে কী করবে, অবশ্যই তোমরা ঠিক করে নিবে। আর আমি খুব তাড়াতাড়ি তোমাদের আপডেট দিয়ে দেবো যে তোমাদের রিসাবমিটটা কীভাবে তোমরা কি করবে, হ্যাঁ সে বিষয়ে আমি কোনো তথ্য এখনও পাইনি। এবং কি লগ ইন করে যদি নতুন করে অনেকে আবেদন করতেছে, আবার সেই ফর্ম ফিল আপ ওকে দেখাচ্ছে কিন্তু ভুল ত্রুটি দেখাচ্ছে। এবার টেনশনে আসো, দেখো যদি সাবমিট কিন্তু না হলে কিন্তু তোমরা টাকা পাবে না, অবশ্যই তোমার সাবমিট করতে হবে, ঠিক আছে, রিসাবমিটটা হাঁটাইতে হবে, তবে কিন্তু তোমরা টাকা পাবে। হ্যাঁ, তো এই থাকলো আজকের আপডেট। আমি খুব তাড়াতাড়ি আরও যে পরবর্তী আপডেটগুলো দিয়ে থাকবো, টেনশন করো না। যারা এখনও চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য পরবর্তী আপডেট দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিও। যদিও তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে।